কুষ্টিয়ার মিরপুরে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। মঙ্গলবার দুপুর 2টার দিকে উপজেলার ঈগল চত্বরে সাবেক এমপি শহীদুল ইসলাম ও বিএনপি নেতা ব্যারিস্টার রাগিব রব চৌধুরীর সমর্থকদের মধ্যে এই সংঘর্ষের ঘটনা ঘটে। এতে উভয় পক্ষের অন্তত 10 জন আহত হয়েছে। আহতদের মধ্যে উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক রহমত আলী রব্বান, চঞ্চল ও আবু সাইদকে কুষ্টিয়া জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। এরা সবাই সাবেক এমপি শহীদুল ইসলামের সমর্থক। বাকিরা অন্য স্থানে চিকিৎসা নিচ্ছে। এদের মধ্যে রহমত আলী রব্বানের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন চিকিৎসকরা। জানা গেছে, মিরপুর উপজেলার আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বেশ কিছুদিন ধরেই বিএনপির দুই গ্রুপের মধ্যে উত্তেজনা বিরাজ করছিল। এরই জের ধরে সাবেক এমপি শহীদুল ইসলামের সমর্থক উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক রহমত আলী রব্বান ও বিএনপি নেতা রাগিব রব চৌধুরীর সমর্থক ফুলবাড়িয়া ইউনিয়ন বিএনপির সভাপতি টিপু খুনকারের লোকজন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এ বিষয়ে মিরপুর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোস্তফা হাবিবুল্লাহ জানান, দুই পক্ষের মধ্যে বেশ কিছুক্ষণ ধরে বিভিন্ন বিষয় নিয়ে বিরোধ চলে আসছিল। এ নিয়ে এলাকায় উত্তেজনাও ছিল। মঙ্গলবার দুপুরে একটি বিষয় নিয়ে দুই পক্ষ আলোচনায় বসলে তাদের মধ্যে প্রথমে বাকবিতণ্ডার সৃষ্টি হয়, পরে দুই পক্ষ সংঘর্ষে জড়িয়ে পড়ে। এ সময় উভয় পক্ষের বেশ কয়েকজন আহত হয়। পরে পুলিশ এবং সেনা সদস্যরা গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
Bangla 71 টেলিভিশন, সত্য প্রকাশে আপোষহীন।